মাত্র দুইটা উদ্দীপক তুমি যদি বুঝতে পারো, তোমার এসএসসি নবম দশম শ্রেণীর যে রসায়ন আছে সেই রসায়নের 11 অধ্যায়, অর্থাৎ সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় যেটা জৈব যৌগ, সেইটা টোটাল ঝাঁঝরা হয়ে যাবে মাত্র দুইটা উদ্দীপক যদি বুঝতে পারো। ওই দুইটা উদ্দীপকই হচ্ছে ওই অধ্যায়ের বেসিক। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি এবং আমি দেখাচ্ছি কিভাবে দুইটা উদ্দীপকের মাধ্যমে তুমি টোটাল জৈব যৌগ শেষ করতে পারবা। চলো আমরা প্র্যাকটিস করি। এবং মজার বিষয় হচ্ছে কি, আমি উত্তরটার সাথে দিয়ে দিয়েছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। ঠিক আছে, চলো দেখি। এখানে একটা উদ্দীপক বলতেছে, যেমন আমাদের রাহাত, হ্যাঁ বলতেছে রাহাত একটি জৈব যৌগ এক্স নিয়ে পরীক্ষা করলো। ভালো কথা, ভালোভাবে বুঝো। পরীক্ষা করলো, যৌগটি দাহ্য পানিতে মিশে যায় এবং জ্বললে নীল শিখা বের হয়। তার মানে এই জায়গাটা দিয়া তুমি কখনো আনসার বের করতে পারবা না, কারণ এই যেহেতু জৈব যৌগ, তার মানে এই জিনিসগুলির সাথে যে নীল শিখা হয়, যৌগটি দাহ্য, এই জিনিসগুলির সাথে তুমি পরিচিত না। এখন দেখি পরবর্তীতে কি আছে। এটি গাজন প্রক্রিয়ায়, হ্যাঁ আমি এটার সাথে পরিচিত। গাজন কথাটার মানে আগে বুঝো। গাজন কথাটার মানে হচ্ছে পচিয়ে ফেলা। গাজন কথাটার মানে কি? পচিয়ে ফেলা। প্রক্রিয়ায় তৈরি করা যায়। ঘনীভূত সালফিউরিক অ্যাসিডের সাথে উত্তপ্ত করলে এটি অন্য একটি যৌগ ওয়াইতে রূপান্তরিত হয়। প্রিয় শিক্ষার্থীরা, তুমি যখন দেখছো গাজন কথাটা আছে তখনই তুমি ভেবে নিবে আনসার হবে অ্যালকোহল। যখন দেখছো তুমি গাজন কথাটা আছে, আনসার কি হবে? অ্যালকোহল হবে। খুঁজো তো উদ্দীপকে উল্লেখিত এক যৌগটা কি বলছে? উদ্দীপকে উল্লেখিত কি এক যৌগটা কি? তাহলে উদ্দীপকে উল্লেখিত এক যৌগটাকে আমি খুঁজি অ্যালকোহল কোথায় আছে? এটা হচ্ছে মিথেন, তার মানে আনসার হবে না। এটা হচ্ছে অ্যাসিড, তার মানে আনসার হবে না। এটা হচ্ছে অ্যালকিন, তার মানে আনসার হবে না। তার মানে এই যে ইথানল, তার মানে আনসার কোনটা? আনসার হচ্ছে এটা। গাজন দেখলে মাথায় এটা নিয়ে এসে পড়বা যেখানে অ্যালকোহল তৈরি হবে, শেষ। আচ্ছা, পরবর্তীতে দেখি একটা উদ্দীপক দিয়া বলছে এক্স যৌগটির কার্যকারী মূলক কোনটা? ফাংশনাল গ্রুপ। কার্যকারী মূলক হচ্ছে যে সকল মূলক একটা বিক্রিয়ার ধর্মকে নির্ধারণ করে দেয়, মানে এর উপর বেসিস করে বিক্রিয়াটা মানে টিকে থাকে, সেটি হচ্ছে কার্যকারী মূলক। যদিও এটা ইন্টারের উপর, মানে ইন্টারে এটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা আছে। প্রিয় শিক্ষার্থীরা, বলছে এক্স মানে এক্স যৌগটির কার্যকারী মূলক কোনটি? তাহলে এক্স মানে তো অ্যালকোহল আমরা পড়ে আসছি না, এক্স মানে তো অ্যালকোহল আমরা পড়ছি না। আচ্ছা, তাহলে অ্যালকোহলের উচ্চারণ কি হয়? নল হয়, ঠিক আছে। এইটার চিহ্ন কি? ওইস হয়। দেখো এক মানে এক এক্স দিয়া হচ্ছে পুরা বিষয়টা শেষ। এইটাই হচ্ছে তোমার ফাংশনাল গ্রুপ বা কার্যকারী মূলক। এই যে দেখো ওইস, ওইস কার্যকারী মূলক। তারপরের প্রশ্নটা দেখি কি বলছে। আচ্ছা, বলছে দেখো প্রশ্নটা একটু ক্রিটিক্যালি বলছে, এই জায়গাটা একটু ক্রিটিক্যালি বলছে, বলছে ঘনীভূত সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে এক্স থেকে ওয়াই তৈরির প্রক্রিয়াটি কি? তাহলে এক্স কি? এক্স তো অ্যালকোহল, আগে বুঝো এক্স কি? এক্স অ্যালকোহল না? আচ্ছা, তাহলে ওয়াই কি? তাহলে আমাকে ওয়াই আগে বের করতে হবে। এখন দেখি ওয়াই কি। আচ্ছা, তাহলে এক্স থেকে তুমি যদি ওয়াই পাও, মানে ওয়াই যৌগটা আগে কি, এটা হচ্ছে আগে বুঝতে হবে যে ওয়াই যৌগটা আগে কি। খেয়াল করো কি বলছে, বলছে এক্স থেকে কই কই, এই যে এক্স, এক্স থেকে তুমি ঘনীভূত সালফিউরিক অ্যাসিড, অর্থাৎ আমরা পাইলাম হচ্ছে এখানে অ্যালকোহল, অ্যালকোহলের সাথে যদি তুমি সালফিউরিক অ্যাসিড দাও, এটা আজীবন মনে রাখবা, এখানে তৈরি হবে হচ্ছে অ্যালকিন। এখানে কি তৈরি হবে? অ্যালকিন। যদিও এখানে একটা বিষয় আছে, কি বিষয়? যদি দেখো তুমি তাপমাত্রা যদি 170 ডিগ্রি সেলসিয়াস দাও তাহলে অ্যালকিন তৈরি হবে, কিন্তু তাপমাত্রা যদি 140 ডিগ্রি সেলসিয়াস দাও তাহলে ইথার তৈরি হবে। খুব ভালোভাবে বুঝতে হবে, তাহলে কি তৈরি হবে? ইথার তৈরি হবে। এই যে ইথারের যে বিষয়টা, এইটা তোমাদের আলোচনা নাই, এটার আলোচনা তুমি পাবা এইচএসসিতে, ঠিক আছে? তার মানে ওই যৌগটা কি তাহলে? এই যৌগটা, আচ্ছা তুমি কিভাবে অ্যালকিন পাচ্ছ? যদি তুমি এখান থেকে পানিকে বের করে দাও, এই যে পানিকে বের করে দিছো, তুমি হিসাব করে দেখবা পানিকে বের করে যখন দিছো তখন সেটাকে, এই পানিকে বের করে দেওয়ার ফলে তুমি কি পাইছো? অ্যালকিন পাইছো। এখন এই পানি বের করাটাকে কি বলা হয়? হ্যাঁ, এই পানি বের করাটাকে কয়েকটা নামে ডাকা হয়। একটা হচ্ছে নিরোধক বা নিরোধন, নিরোধন, আর একটা হচ্ছে নির্জলীয়করণ, নির্জলীয়করণ, ঠিক আছে? দুইটার অর্থ হচ্ছে কি পানি বের করে দেওয়া, মানে H2O বের করে দেওয়া। এখন আমরা যাই, দেখো কি বলছে। তাহলে এক্স আমরা জানলাম, এক্স কি? এক্স হচ্ছে আমাদের অ্যালকোহল, ওয়াই কি? ওয়াই হচ্ছে অ্যালকিন। তাহলে অ্যালকোহল থেকে অ্যালকিন আমরা কিভাবে পাই? নিরোধন প্রক্রিয়া। নিরোধন প্রক্রিয়া মানে কি? পানিকে বের করে দেওয়া। এটার আরেক নাম কি? নির্জলীকরণ প্রক্রিয়া। এই যে এটা, মানে আনসার হচ্ছে এইটা। এই গাজন প্রক্রিয়াটা হচ্ছে তোমার অ্যালকোহল তৈরির প্রক্রিয়া, গাজন প্রক্রিয়াটা। এইটার আরেকটা নাম আছে, এটার আরেক নাম হচ্ছে ফার্মেন্টেশন, ফার্মেন্টেশন, ঠিক আছে? এটার আরেক নাম হচ্ছে কি? ফার্মেন্টেশন প্রক্রিয়া। জারণ তো আমরা জানি, হাইড্রোজেনেশনও তো আমরা জানি, ঠিক আছে? তার মানে আমরা এটা ক্লিয়ার হইলাম। প্রিয় শিক্ষার্থীরা, এখন বলছে দেখো ওয়াই যৌগটির সাধারণ সংকেত কোনটা? আমরা কিন্তু অলরেডি ওই উদ্দীপক থেকে জেনে গিয়েছি যে ওয়াই যৌগটি হচ্ছে অ্যালকিন। তাহলে অ্যালকিনের সূত্রটা কি? অ্যালকিনের সূত্র হচ্ছে CnH2n, এটা হচ্ছে অ্যালকিনের সূত্র, রাইট? অ্যালকেনের সূত্রটা কি? অ্যালকেনের সূত্র হচ্ছে CnH2n + 1।
অ্যালকাইনের সূত্রটা কি? CnH2n -2, sorry -1। এখন তোমাদেরকে আমি একটা জিনিস বলতে বলবো, এটা কমেন্টে বলবা, দেখি তোমাদের নলেজ কতটুকু। এইখানে কি 1 হবে না 2 হবে? আমি রেখে দিলাম এই জায়গাটা। এইখানে কি 1 হবে না এখানে 2 হবে? এইটা ঠিক আছে, এটা প্লাস এটা মাইনাস, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন দেখো বলছে ওয়াই যৌগটি সাধারণ সংখ্যা, তাহলে ওয়াই যৌগটি কি? ওয়াই যৌগটি হচ্ছে অ্যালকিন। অ্যালকিনে সবসময় কার্বন থেকে হাইড্রোজেন ডাবল হয়, তার মানে কি কার্বন আছে দুইটা, হাইড্রোজেন আছে চারটা, তার মানে আনসার এটা। ওইগুলি আমার আর দেখারই দরকার নেই, ঠিক আছে। তারপরে বলছে কি এক্স যৌগটি বলছে কোন সমগোত্রীয় শ্রেণীভুক্ত। তাহলে এক্স যৌগটা কি? এক্স যৌগটা হচ্ছে মানে অ্যালকোহল ছিল, গাজন প্রক্রিয়া, তাহলে অ্যালকোহল খুঁজো, অ্যালকেন হবে না আনসার, অ্যালকিন হবে না আনসার, অ্যাসিড হবে না আনসার, তার মানে অ্যালকোহল এটা হবে, ঠিক আছে, অ্যালকোহল এটা হবে। শেষ। আরেকটা উদ্দীপক দেখো, আরেকটা উদ্দীপক দেখো, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। বলছে একটি জৈব যৌগ এ, এর আণবিক সংকেত হচ্ছে এটা। আচ্ছা, এইটা দ্বারা আমি বুঝে গেছি কি এটা হচ্ছে একটা অ্যালকিন, এইটা দ্বারা আমি বুঝে গেছি কি এটা হচ্ছে অ্যালকিন। কিভাবে? এই যে CnH2n বলছি না, কার্বন সংখ্যা যদি মানে কার্বনের ডাবল যদি হাইড্রোজেন হয় তাহলে সেটা অ্যালকিন, CnH2n। আচ্ছা, যৌগটি ব্রোমিন। আচ্ছা, ব্রোমিন পানির সাথে লালচে বাদামি রং বিবর্ণ করে। পটাশিয়াম পারম্যাঙ্গানেট মানে KMnO4, আচ্ছা, দ্রবণের রঙও নষ্ট করে দেয়। এ থেকে হাইড্রোজেন যোগ করলে আরেকটি যৌগ বি পাওয়া যায়। আগে বিষয়টা বুঝো, আরে বিষয়টা বুঝো। বিষয়টা কি বলছে? বিষয়টা হচ্ছে এইটার সাথে যদি আমি CH3 C6, এইটার সাথে যদি আমি একটা হাইড্রোজেন যোগ করি তাহলে আমি বি পাবো, তাই না? এটাই তো বলতেছে। আচ্ছা, অলরেডি যারা চালাক বা আমাদের পেইড বেসের স্টুডেন্ট যারা আছো তারা অলরেডি দুইটা সাইন কিন্তু পাইয়া গেছো। একটা সাইন হচ্ছে এইটা, আর একটা সাইন হচ্ছে এই যে এইটা, বা ব্রোমিন আর লালচে বাদামি, দুইটা সাইন পাইয়া গেছো। দুইটা সাইন পাইয়া গেছো মানে কি এটা অসম্পৃক্ততার আলোচনা কি হবে? এটা কি হবে? অসম্পৃক্ততার আলোচনা হবে। তাহলে অসম্পৃক্ততার আলোচনা হয়েছে মানে এখানে দুইটা জিনিস আসবে, একটা আসবে কি অ্যালকিন, একটা আসবে হচ্ছে অ্যালকিন, আর একটা আসবে কি অ্যালকাইন।
পেট ব্যথা এগুলি ঝাঁজ রয়ে গেছে, ঠিক আছে? বলছে যৌগ এ কোন শ্রেণীভুক্ত, তাহলে এটা কি, এটা কি, এটা এটা তো অ্যালকিন। দেখি কোন শ্রেণীভুক্ত হয়, যে অ্যালকিন শ্রেণীভুক্ত, ঠিক আছে? দেখো বেসিক কিভাবে ডেভেলপ করতে হয়, এই যে উদ্দীপকগুলি না, বড় বড় উদ্দীপকগুলি, এগুলি তোমার বেসিক ডেভেলপ করবে। এভাবে বেসিক মৌলিক এমসিকিউ উপরে বেসিক ডেভেলপ হবে না, বেসিক ডেভেলপের জন্য বড় বড় উদ্দীপক দরকার, ঠিক আছে? তাহলে পুরা বিষয়টা চলে আসে। আচ্ছা, বলছে ব্রোমিন পানির রং নষ্ট হওয়া নির্দেশ করে, ব্রোমিন পানির রং নষ্ট হওয়া নির্দেশ করে। তাহলে কি, এই যে ব্রোমিন দেখতেছো, তার মানে আমরা এটা অলরেডি বুঝে গেছি এটা অসম্পৃক্ত। আমি এই যে দেখো এখানে লিখে দিয়ে আসছি, এই যে এখানে লিখে দিয়ে আসছি, খেয়াল করছো? তাহলে এটা কি হবে, তার মানে এটা কি অসম্পৃক্ত যৌগ। অসম্পৃক্ত যৌগ দুইটা আছে পৃথিবীতে, একটা হচ্ছে অ্যালকিন আর একটা হচ্ছে তোমার অ্যালকাইন। এই দুইটা হচ্ছে পৃথিবীতে অসম্পৃক্ত যৌগ, রাইট? ওকে, তারপরে বলছে এ থেকে বিতে, ভালো কথা, রূপান্তরটি কোন বিক্রিয়ার উদাহরণ? দেখি এ থেকে বিতে কি বলছে। এই যে এ থেকে, বুঝো ভালোভাবে বুঝো বিষয়টা, বলছে এ থেকে হাইড্রোজেন যোগ করলে বি পাওয়া যায়, তার মানে এ থেকে বিতে যোগ, যোগ মানে কি সংযোজন না, শেষ। তার মানে আনসার কি হবে? আনসার সংযোজন হবে। উত্তর যদি এখানে আমি দিয়ে রাখছি তোমাদের একটু ক্লিয়ারেন্সের জন্য, ঠিক আছে? তারপরে বলছে বি এর সাধারণ সংকেত কোনটি? বি এর সাধারণ সংকেত, বি এর সাধারণ সংকেত, চলো আমরা দেখি। বলছে এ থেকে একটা হাইড্রোজেন যোগ করছো, আচ্ছা ভালো কথা, এ থেকে যদি এ জিনিসটা আসলে কি, এ হচ্ছে অ্যালকিন, তাহলে আরেকটা হাইড্রোজেন যোগ করছো, তাহলে কি হবে? অ্যালকাইন হবে না, অ্যালকাইন হবে না অ্যালকেন হবে? আগে বুঝো কি হবে যোগ করলে। হ্যাঁ, যোগ করলে কি হবে? অবশ্যই আনসার এটা হবে। দেখো তো কিভাবে, CnH2n + 2, তাহলে সির মান কত? সির মান এন এর মান কত? 3। আমি যদি এইচ এর মান 3 ধরে যোগ হচ্ছে 3, তার মানে কি C3H6 + 2, তার মানে কি C3H8। তার মানে এটা কিসের সংকেত? এটা অ্যালকেনের সংকেত, অ্যালকেনের সংকেত। তার মানে এটা কি হবে? অ্যালকেন। এই যে অলরেডি কিন্তু একটা বাড়ির কাজ দিয়ে আসছিলাম যেখানে +1 হবে না +2 হবে, খেয়াল করছিলা? আচ্ছা, তারপরে বলছে কি, সুন্দর একটা প্রশ্ন, এ যৌগের সঠিক নাম, এ যৌগটির সঠিক নাম। আচ্ছা চলো আমরা দেখি এ যৌগ, এ যৌগটির সঠিক নাম। এ থেকে হাইড্রোজেন যোগ করলে আমি বি পাবো, তাহলে এ যৌগটির সঠিক, এ যৌগটা আসলে কি? এ যৌগটা হচ্ছে কি? এ যৌগটা আসলে কি? এ যৌগটা হচ্ছে কি, এখানে এ যৌগটা কি? সূত্র ফালাও, এই যে CnH2n তার মানে কি ডাবল হয়ে গেছে না? তার মানে এটা কি অ্যালকিন না? এক নাম্বার। এখন দেখতে হবে আমাকে ইন দিয়া কি কি আছে। প্রোপেন ইন নাই, প্রোপাইন ইন নাই, প্রোপানল ইন নাই, এই যে দেখো শুধু প্রোপিনে ইন আসছে। হ্যাঁ, এখন দেখি তো প্রোপিনটা ঠিক আছে কিনা, অবশ্যই ঠিক আছে। কেন? এই যে কার্বন সংখ্যা হচ্ছে তিনটা। কেন? কার্বন 1 হচ্ছে মিথ, কার্বন 2 হচ্ছে ইথ, কার্বন 3 হচ্ছে প্রোপ, কার্বন 4 হচ্ছে কি বিউট। এটা যখন অ্যালকেনের হিসাব হবে তখন এন উচ্চারণ হবে, অ্যালকিনের যখন হিসাব হবে তখন ইন উচ্চারণ হবে, অ্যালকাইনের যখন হিসাব হবে তখন আইন উচ্চারণ হবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই দুইটা উদ্দীপক যদি মিনিমাম 2-3 বার একটু ঘুরায় পেঁচা দেখো, একটা উদ্দীপক থেকে মিনিমাম 4টা 5টা করে আমি প্রশ্ন দিয়েছি, মানে এই উদ্দীপক থেকে প্রশ্ন আসলে কিভাবে আসতে পারে ওইটা আমি আলোচনা করেছি। আশা করি এখান থেকে তোমার বেসিক ডেভেলপ হয়েছে এবং এখান থেকে তুমি তোমার উদ্দীপকের ভয়টা কাটাইতে পারছো এবং উদ্দীপক রিলেটেড এমসিকিউগুলি কিভাবে সলভ করবা এই টেকনিকটা বুঝতে পেরেছো। সকলকে ধন্যবাদ, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, নিরাপদে থাকো আর Classvel-এর সাথেই থাকো। Thank you.